টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আর একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকের যে গল্পটা তোদের শোনাবো না, সেটা হচ্ছে
চাষী ও তার চার ছেলে।
এক গ্রামে এক বৃদ্ধ চাষি বাস করত। এই বৃদ্ধ চাষির চারখানা ছেলে ছিল। এদের মধ্যে বড় ছেলে রতন, রাগী, গায়ে শক্তি বেশি। মেজ ছেলে মানিক, হিসাব নিকাশ নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, স্বার্থপর। সেজ ছেলে দীপক ঝগড়াটে, আর ছোট ছেলে অপু অন্যদের ঝগড়াকে উস্কিয়ে দেয়। এদের মধ্যে সারাদিন খুব ঝগড়া চলে। একদিন চারজনের মধ্যে খুব ঝগড়া হচ্ছে। রতন চিৎকার করতে করতে মানিককে বলল,
তুই আমার জমিতে জলসেচ দিয়েছিস কেন? ওটা আমার ভাগ।
মানিক বলল, তোর ভাগ মানে? বাবা তো এখনো জমি ভাগ করে দেয়নি, আর সেচের পাম্পটা আমি নিজের টাকায় সারিয়েছি। দীপক মাঝখানে এসে বলল, পাম্প সারিয়েছিস তো কি হয়েছে, তাই বলে তুই সব জল নিবি? আমার ক্ষেত যে শুকিয়ে কাঠ হয়ে গেল। অপু ব্যঙ্গ করে, তোরা ঝগড়া কর, আমি চললাম বাবার কাছে নালিশ করতে, তোরা কেউ একটা কাজের না। রতন তখন,
দাঁড়া পুচকে, বেশি কথা বলবি না।
এদিকে ঘরের দাওয়ায় তখন তার বৃদ্ধ বাবা বারান্দাতে বসে আছে। তিনি ছেলেদের ঝগড়া দেখছেন। তার চোখে মুখে হতাশা এবং চিন্তার ছাপ। তিনি মাথা নাড়লেন ও দীর্ঘশ্বাস ফেললেন। বাবা,
আমার শরীরটা দিন দিন খারাপ হচ্ছে, কিন্তু এদের এই ঝগড়া তো আর থামছেই না। আমি মরে গেলে তো এরা একে একে অপরকে ছিঁড়ে খাবে, বাইরের লোক এসে এদের সর্বনাশ করবে।
এরপর তিনি জোরে ডাক দিলেন,
রতন, মানিক, সবাই তোরা একটু এদিকে আয়, আমার শরীর খুব খারাপ লাগছে।
চার ছেলে এসে দেখলো বাবা বিছানায় শুয়ে আছে। চার ছেলে তাকে ঘিরে দাঁড়িয়ে থাকলো। ছেলেদের মুখে এখনো রাগের ভাব, একে অপরের দিকে তাকাচ্ছেই না। তখন রতন এসে তার বাবাকে বলল,
বাবা, তুমি ডেকেছো? শরীর কি তোমার খুব খারাপ লাগছে?
বাবা,
শরীর তো খারাপ হবেই রে বাবা, তোদের এই অশান্তি আর কতদিন দেখবো বল। যা হোক, তোদের একটা কাজ দিতে চাই।
মানিক তখন বলল, কাজ? এখন কি কাজ? বাবা বলল,
অপু, ওই কোণ থেকে লাঠির আঁটিটা নিয়ে আয় তো বাবা।
অপু তখন লাঠি লাঠিটা নিয়ে এলো। তখন তাদের বাবা বলল,
রতন, তুই তো সবার বড়, তোর গায়েও অনেক শক্তি, এই নে, এই পুরো আঁটিটা একবারে ভেঙে দেখা দেখি তো।
রতন লাঠির আঁটিটা হাতে নিল। সে খুব আত্মবিশ্বাসী। সে হাঁটুতে চাপ দিয়ে ভাঙার চেষ্টা করছে। তার মুখ লাল হয়ে যাচ্ছে, ঘাম ঝরছে, আর বাকি ভাইয়েরা তাকে দেখে হাসছে। রতন বলল, উফ, আরে বাপরে কি শক্ত। মানিক তখন হাসি দিয়ে বলল, হলো না তো দাদা, তোর গায়ে তো শুধু চর্বিই বেড়েছে, দে আমাকে দে। এরপর সবাই চেষ্টা করতে লাগলো। প্রথমে মানিক চেষ্টা করলো, তারপর দীপক, আর তারপর শেষে অপু। কিন্তু কেউ পারলো না। লাঠির আঁটি যেমন ছিল তেমনই রইলো। তখন অপু তার বাবাকে বলল, বাবা এটা তো অসম্ভব, এতগুলো লাঠি একসাথে কি ভাঙা যায়? তুমি কি আমাদের বোকা বানাচ্ছ বলো? তখন তাদের বাবা একটু হাসলেন। তিনি ইশারা করে আঁটিটা নিজের কাছে নিলেন এবং বাঁধনটা খুলে দিলেন। এবার তিনি প্রত্যেক ছেলের হাতে একটি করে লাঠি দিলেন। তারপর বললেন,
নে বাবা, এবার তোরা প্রত্যেকে নিজেদের হাতের লাঠিটা ভাঙতো দেখি।
ছেলেরা খুব সহজেই মট মট করে লাঠিগুলো ভেঙে ফেললো। তখন দীপক বলল, বাবা এটা তো খুব বাচ্চার কাজ, প্রচন্ড সোজা ছিল, একটা লাঠি ভাঙা কোনো ব্যাপারই ছিল না। তখন তাদের বাবা বলল,
হুম, ঠিক বলেছিস, একটা লাঠি ভাঙা কোনো ব্যাপার না, কিন্তু যখন এতগুলো একসাথে বাঁধা ছিল তখন তো তোরা কেউ একটাও লাঠি ভাঙতে পারলি না, এমনকি তোদের দাদা রতনও সেও ভাঙতে পারলো না। শোন, তোরাও ঠিক এই লাঠিগুলোর মতো, যদি তোরা এই লাঠির আঁটির মতো একজোট হয়ে থাকিস, গ্রামের কোনো শত্রু, কোনো মহাজন তোদের কোনো ক্ষতি করতে পারবে না, তোরা শক্তিশালী হয়ে থাকবি। আর যদি ঝগড়া করে আলাদা হয়ে যাস, তবে এই একা লাঠির মতো যে কেউ তোদের সহজেই ভেঙে দিয়ে চলে যাবে।
এরপর ছেলেরা সবাই নিজের যে যার ভুল বুঝতে পারলো এবং তারা ঠিক করলো সবাই মিলে এবার থেকে একসাথে ক্ষেতের কাজ করতে তারা যাবে। তখন অপু বলল,
আর কোনো ঝগড়া নয়, চল আজ থেকে আমরা সবাই মিলে জমির আগাছা পরিষ্কার করি।
এবং তারা একসাথে জমির দিকে এগিয়ে চলল।
হুম, বল তো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন,
একতাই বল। তোরা যদি সবাই একসাথে এক হয়ে এক জোট বেঁধে থাকিস, তাহলে কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না।
বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।